যে কোনো মরদেহের পরিচয় ১০ মিনিটে শনাক্ত করা এখন সম্ভব। একইভাবে নামধাম লুকাতে চাওয়া ব্যক্তির পরিচয় উদ্ঘাটনও। Police bureau of investigation PBI এবং র‍্যাব জাতীয় পরিচয়পত্রের সার্ভার ব্যবহার করে এই কাজ শুরু করেছে সম্প্রতি। এসব নিয়ে এখন ধাপে ধাপে উচ্চতর প্রশিক্ষণ চলছে কর্মকর্তাদের।
একসময় দুর্ঘটনায় মৃত্যু কিংবা হত্যার পর এক জায়গা থেকে অন্যত্র ফেলে যাওয়া মরদেহের নাম পরিচয় বের করতে পুলিশ অনেক ঝামেলায় পড়ত। উপযুক্ত পরিচয় শনাক্তের অভাবে আঞ্জুমান মফিদুলের মাধ্যমে কিংবা বেওয়ারিশ হিসেবে দাফন করা হতো অনেক মরদেহ। ফলে বহু হত্যাকাণ্ডের সাথে জড়িতদের আইনের আওতায় আনা ছিল কঠিন। এক হিসেবে দেখা গেছে, প্রতি বছর শুধু ঢাকাতেই বেওয়ারিশ লাশের সংখ্যা ১১০০রও বেশি। আর ২০১৪ থেকে ২০১৮ এই ৫ বছরে ৬,০০০-এরও বেশি বেওয়ারিশ মরদেহ দাফন করেছে সেবামূলক প্রতিষ্ঠান আঞ্জুমান মফিদুল ইসলাম। এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা বলছেন, মরদেহ শনাক্তের সঠিক পদ্ধতি বের করা গেলে কমে আসবে বেওয়ারিশ লাশের সংখ্যা।
সেটা যদি ওই ম্যাচিং ট্যাচিং করে ডিএনএ ম্যাচিং বা আঙ্গুলের ছাপ এগুলো দিয়ে যদি জাতীয় পরিচয়পত্রের যে ডাটাবেজ আছে তার সঙ্গে মিলিয়ে, সেই ক্ষেত্রে তো বেওয়ারিশ লাশের সংখ্যা কমবে বলে মনে হয়।
আর পিবিআই বলছে, মরদেহ শনাক্তের কিছু কৌশল আছে তাদের। এই কৌশলে শতভাগ সাফল্য পাওয়া যাচ্ছে।
এখানের যে ন্যাশনাল ডাটাবেজ আছে, তো আমরা তাদের সাথেও কথা বলার পর তারা আমাকে সহৃদয় হয়ে আমাদেরকে এই অ্যাক্সেসটি দিয়েছেন। প্রথমে আমরা ন্যাশনাল ডাটা যে সিস্টেমটি আছে সেই সিস্টেমে আমাদের এন্টার করার, সেই সিস্টেমে আমাদের যে কোনো সময় আন করার সুযোগ দিয়েছে। অজ্ঞাতনামা মৃতদেহ শনাক্তকরণের একটি পদ্ধতি আমরা, একটি জটিল পদ্ধতিকে আমরা সহজভাবে আমরা খুঁজে বের করেছি।
পিবিআই প্রধান বলছেন, দেশের ৪০টি জেলায় তাদের ইউনিটে প্রশিক্ষিত কর্মকর্তারা রয়েছেন, যারা যে কোনো স্থানে কোনো নাম পরিচয়বিহীন মরদেহের পরিচয় ১০ মিনিটেই শনাক্তের যোগ্যতা রাখেন। শুধু মৃত ব্যক্তি নয়, দাগি আসামি আর মামলার সাক্ষী শনাক্তেও এই কৌশল কাজে লাগানো হচ্ছে বলে জানান তিনি। Abdullah Rafi, Independent News, Dhaka.